আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Xiaomi 15 এই মোবাইলটি Unboxing করে সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করব। তবে এই মোবাইলটি তিনটা ভেরিয়েন্টে পেয়ে থাকবেন মার্কেটে। তো ভিউয়ার্স, এই মোবাইলটিকে আমি Unboxing করছি। প্রথমেই পেয়ে থাকবেন মোবাইলটি এবং ছোট এই বক্সের ভিতরে কি কি থাকবে, একটা সিম কার্ড লাগানো পিন এবং একটি অরিজিনাল সিলিকন কভার পেয়ে থাকবেন এই মোবাইলটির সঙ্গে। এছাড়া আর কি কি থাকছে বক্সের ভিতরে, মোবাইলটির সঙ্গে আরও থাকবে 90 ওয়াট ফাস্ট টার্বো চার্জার। তবে এই প্লাগটিকে ব্যবহার করতে হলে এই ধরনের প্লাগের সঙ্গে অ্যাডজাস্ট করে তারপরে কারেন্টে ব্যবহার করা যাবে। মোবাইলটি চার্জ করার জন্য এটা লাগাতে হবে এবং একটি থাকছে USB to Type-C কেবল, যা 90 ওয়াটের চার্জারকে সাপোর্ট করবে। এবার স্পেশালি যে মোবাইলটির কথা বলছিলাম Xiaomi 15, সেই মোবাইলটি আমার হাতে। মোবাইলটি যখন দেখেছি তখন কিন্তু অনেক সুন্দর লেগেছে এবং অনেক সুন্দর ফ্ল্যাট, অত্যন্ত সুন্দর কিউট একটি মোবাইল, যাতে 16 জিবি র্যাম থাকছে, মেমোরি থাকছে 512 জিবি এবং 1 টিবি পর্যন্ত। মোবাইলটির বডিতে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম ফ্রেম এবং ব্যাক সাইডে থাকছে সম্পূর্ণ গ্লাস। এছাড়া মোবাইলটির ওয়েট থাকছে 189 গ্রাম। এছাড়া IP68 dust tight and water resistant থাকছে এই মোবাইলটি। তবে 1.5 মিটার পানির ভিতরে 30 মিনিট থাকলেও মোবাইলটিতে পানি প্রবেশ করবে না। প্ল্যাটফর্মে রয়েছে OS Android 15 Hyper OS 2, যেটা সম্পূর্ণ লেটেস্ট একটি ভার্সন। চিপসেট হিসেবে থাকছে Qualcomm Snapdragon 8 Elite 3 nm। এই পাওয়ারফুল প্রসেসর ব্যবহার করা হয়েছে স্যামসাংয়ের S25 ultra মোবাইলে। এছাড়া ডিসপ্লে টাইপ হিসেবে থাকছে LTPO OLED 1 billion colour supported এবং 120 Hz refresh rate থাকছে। এছাড়া মোবাইলটিতে ট্রিপল ক্যামেরা ব্যবহার করা হয়েছে। মেন ক্যামেরা হিসেবে থাকছে 50 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং 50 মেগাপিক্সেল ওয়াইড ক্যামেরা। এছাড়া 50 মেগাপিক্সেল টেলিফটো ক্যামেরা থাকছে, যেখানে OIS 3x optical zoom দেওয়া হয়েছে। ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে 8K record করা যাবে 30 FPS দিয়ে এবং 4K রেজলিউশনে 60 FPS মোডে রেকর্ড করা যাবে। এছাড়া সেলফি ক্যামেরা থাকছে 32 মেগাপিক্সেল, যেখানে 4K resolution করা যাবে 30 FPS mode এবং 60 FPS মোডে। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।